কোপ্তা তো অনেক ধরনের খেয়েছেন, আজ আমি তৈরি করব মোচার kofta. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মোচার কোপ্তা। তার জন্য এখানে নিয়েছি একটা মোচা। এখানে একটা ছোটো সাইজের মোচা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার আমি নিয়ে নেব একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে যে মোচা আমি কেটে রেখেছি মোচাগুলো দিয়ে দেব। আর এই মোচার কোপ্তার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করব আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি মোচার কোপ্তাটা কিভাবে তৈরি করছি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব জল। দিয়ে 2 থেকে 3টে ছিটে মেরে নেব। তো মোচাটা আমি সিদ্ধ করে নিয়ে ফিরে আসি। দেখুন, মোচা আমি সিদ্ধ করে একবার ধুয়ে নিয়েছি। এবার আমি মোচার থেকে যে এক্সট্রা জল আছে ওটা একদম এরকম চেপে চেপে বার করে নেব। দেখুন, যত সম্ভব চেপে জল বের করে নিলে কিন্তু এই কোপ্তা খেতে বেশি ভালো লাগবে। দেখুন, সিদ্ধ মোচা আমি যত সম্ভব জল চেপে বার করে নিয়েছি। দেখুন, এবার এখানে কিছু উপকরণ আমি মেশাবো। এখানে দিয়ে দেব ছোলার ডাল। এখানে আমি 50 গ্রাম ছোলার ডাল 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে হাফ বাটা করে নিয়েছি। ফুল কিন্তু পেস্ট করিনি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু আস্তে আস্তে থাকলে খেতে কিন্তু ভালো লাগবে। তো কেউ যদি এইভাবে মোচার সঙ্গে ছোলার ডাল দিয়ে কোপ্তা করে না খেয়ে থাকেন, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এবার এখানে দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ, আর দেব যেহেতু niramish kopta চিনি। এখানে একটু মিষ্টি মিষ্টি কিন্তু হবে এই কোপ্তা খেতে। আর দিয়ে দেব 1 চামচ আর হাফ চামচ বেসন। এখানে কিন্তু খুব বেশি বেসন আমি ব্যবহার করব না, কেননা ছোলার ডাল দিয়েছি। খুব বেশি বেসন ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। যদি আবার প্রয়োজন হয় তাহলে বাইন্ডিংয়ের জন্য আর অল্প একটু বেসন মেশাবো। তো দেখুন, মনে হচ্ছে আর বেসন লাগবে বলে মনে হয় না। কোপ্তা কিন্তু আমার বাইন্ডিং হয়ে গেছে।
দেখুন, সব উপকরণ আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আর হাফ টিস্পুন মতো বেসন দিয়েছি। তো টোটাল আমি এখানে 2 চামচ বেসন ব্যবহার করেছি। তো দেখুন, আরেকটা জিনিস কিন্তু আমি কোপ্তার মধ্যে দিতে ভুলে গেছিলাম, সেটা হলো মেন উপকরণ, সেটা হলো লবণ। লবণ না দিলে কিন্তু কোনো জিনিসের স্বাদ ভালো হয় না। তো দেখুন, কোপ্তাগুলো আমি এরকম গোল শেপ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। দেখুন, এরকম গোল শেপ করছি, না খুব বড় আর না খুব ছোট। তো এরকমভাবে সব কোপ্তাগুলো শেপ করে নেব। দেখুন, খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। আবারও বলছি, এখানে যদি খুব বেশি বেসন দেন সেক্ষেত্রে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না কোপ্তাগুলো। দেখুন, তো আমি একে একে সবগুলো গড়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, কড়াইতে আমি তেল গরম বসিয়েছি। তো আমি রিফাইন তেল দিয়ে কোপ্তাগুলো ভাজবো, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। আর দেখুন, কোপ্তাগুলো কিন্তু আমি গড়ে নিয়েছি। তো তেল গরম হতে দেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে আর গ্যাসের জোর আমি মিডিয়াম করে দিলাম। এবার যে কোপ্তাগুলো আমি গোল গোল করে করে রেখেছি সেই কোপ্তাগুলো দিয়ে দেব। তবে এক্ষুনি কিন্তু নাড়াচাড়া করব না, অন্তত 2 থেকে 3 মিনিট মতো ভাজার পরেই তারপরেই কিন্তু নাড়াচাড়া করব, মানে আর কি উল্টে পাল্টে দেব। দেখুন, প্রথমে আমি 4 থেকে 5টা দিয়ে ভেজে নেব, তারপরে একটু বেশি করেই ভাজবো। দেখুন, কোপ্তাগুলো আমার এক পিঠ হলে অপর পিঠ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো দেখুন, এই কোপ্তাগুলো কিন্তু আপনারা শুধু শুধু কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো দেখুন, এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আর আমি যে এখানে মোচার কোপ্তা ছোলার ডাল দিয়ে করছি, আপনারা যদি শুধু করেন মোচা, সেক্ষেত্রে একটু বেসনটা বেশি দিয়ে দেবেন। তবে কি এইভাবে ছোলার ডাল দিয়ে যদি মোচার কোপ্তা করা যায়, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, এবার আমি গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়েছি, এবার তুলে নেব। আর একইভাবে বাকি কোপ্তাগুলো ভেজে নেব। দেখুন, কোপ্তা আমি তুলে নিয়েছি। আর অতটা তেল আমার লাগবে না, তো তেলও আমি একটু কমিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা আলু আমি ভেজে নেব। কিছুটা মানে একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আমি এই কোপ্তা রেসিপি আলু দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু শুধু কোপ্তাও করে নিতে পারেন, রান্না করে নিতে পারেন। দিয়ে দেবো একটু লবণ আর হলুদ, দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটা ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যেন 50% মতো সিদ্ধ হয়ে যায়।
আলু তো ভাজা হচ্ছে, এবার আমি কোপ্তার জন্য একটা মশলা রেডি করব। দিয়ে দেব 1 ইঞ্চি পরিমাণে আদা। যেহেতু নিরামিষ রেসিপি, একটু কিন্তু আদাটা বেশি দিতে হবে। দিয়ে দিয়েছি ছোটো সাইজের একটা টমেটো। টমেটোগুলো কিন্তু অবশ্যই দানা ফেলে দেবেন। আর এখানে দেব 5টা কাজু, আর দিয়ে দেব হাফ টিস্পুনের একটু কম জিরের গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম ধনের গুঁড়ো। আর ঝালটা আমি দেবো আমার প্রয়োজন মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতোই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা মশলার পেস্ট করে নেব। দেখুন আলু আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন আলু কিন্তু 50% আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন আলু আমি তুলে নিয়েছি। ফোড়নে দেব গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা গরম মশলা। দেখুন ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্ট করে রেখেছি সেই মশলার পেস্ট দিয়ে দেব। আর এই মশলার বাটি ধুয়ে দিয়ে দেব জল, সঙ্গে দেব কালারের জন্য হলুদ। দিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু কষিয়ে নেব। দেখুন 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আর মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু তলা থেকে এইভাবেই নাড়তে হবে, কেননা কাজু দেওয়া আছে, তলায় কিন্তু ধরা লেগে যেতে পারে। আর কালারটা সুন্দর করবার জন্য এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও কিছু সময় ধরে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও ছাড়ছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু, আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আলু আর মশলার সঙ্গে আবারও 1 থেকে 2 মিনিট মতো একটু কষিয়ে নেব। দেখুন আলু কিন্তু আমি মশলার সঙ্গে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর আলু কষাতে কষাতে কিন্তু আমার 80% মতো আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই ভালো হয়। তো যেহেতু কোপ্তা দেবো, এখানে কিন্তু একটু জলটা বেশি দিতে হবে, কেননা কোপ্তার মধ্যে কিন্তু অনেকটাই জল টেনে নেবে। দেখুন এবার আমি চাপা দিয়ে রান্নাটা হতে দেব।
দেখুন, আলু কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে কোপ্তাগুলো আমি করে রেখেছি সেই কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটাবো না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। এবার আমি এখানে দিয়ে দেব, যেহেতু niramish kopta, স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। যে কোনো নিরামিষ রেসিপিতে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। আবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, মোচার কোপ্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এইভাবে ছোলার ডাল দিয়ে মোচার কোপ্তা করলে। আর কোপ্তাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো। আর যেহেতু niramish kopta, এখানে দিয়ে দেব ঘি। অবশ্যই কিন্তু এখানে একটু ঘি ব্যবহার করতে হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে একটু গ্রেভি রেখেছি, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই কমে যাবে। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে মোচার কোপ্তা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর এই কোপ্তা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি পরোটা ভাতের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।